ছাতক থানা পুলিশের অভিযানে বিদেশি মদসহ দুই মাদক কারবারি গ্রেফতার। সুনামগঞ্জ জেলার ছাতক থানার পুলিশ মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৮০ বোতল ভারতীয় মদসহ দুজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে। গ্রেফতারকৃতরা হলেন জামালগঞ্জ থানাধীন তেল্লা লামাপাড়া গ্রামের গুলবাহার এবং দোয়ারাবাজার থানাধীন দিনের টুক গ্রামের রাশেদ আলী। গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাত সাড়ে ৮টার দিকে ছাতক থানা পুলিশের একটি টিম ইসলামপুর ইউনিয়নের মোহাম্মদপুর এলাকার পাথারিটিলা সংলগ্ন কাঁচা রাস্তা থেকে গুলবাহার ও রাশেদ আলীকে গ্রেফতার করে। এ সময় তাদের হেফাজতে থাকা একটি ব্যাটারি চালিত অটোরিকশা তল্লাশি করে ২০ বোতল এসি ব্ল্যাক, ২০ বোতল আইস ভোডকা ও ৪০ বোতল অফিসার্স চয়েস ব্র্যান্ডের ভারতীয় মদ উদ্ধার করা হয়। এছাড়া মাদক পরিবহনে ব্যবহৃত অটো গাড়িটিও জব্দ করা হয়েছে। ছাতক থানার এসআই সিকান্দর আলী, এএসআই মোহাম্মদ তোলা মিয়া ও সঙ্গীয় ফোর্স অভিযানটি পরিচালনা করেন। এই ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে ছাতক থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আনিকা সুলতানা, দৈনিক আলোর সকাল, অনলাইন মিডিয়া, সুনামগঞ্জ।